আইফোনের মধ্যে iPhone 16 plus, 128 GB, ব্যাটারি সাইকেল কাউন্ট 30 বার।
iPhone 16 plus, আচ্ছা,
ভিভো V25 8 128 GB, এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন। আমাদের A52s আছে আমাদের কাছে 8 128 GB. Redmi Note 10T আছে 6 জিবি ভ্যারিয়েন্টের 128 GB storage.
Redmi Note 10,
Redmi Note 10 আছে 6 64, সরি 4 64, এগুলো আজকে অফার প্রাইস পাবো আমাদের। Realme 12 plus, দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে 8 256 GB Realme 12 plus.
Realme 12 Plus,
Oppo F23 আছে আমাদের, দুইটা ভেরিয়েন্ট আছে Oppo F23 8 GB 256 GB physical dual SIM. Oppo Reno 6 8 128 GB, খুবই জনপ্রিয় একটা ডিভাইস Oppo Reno 6, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 16,000 টাকা।
ক্যামেরা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা এই ধরনের ফোনগুলো নিচ্ছেন অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবেন।
খুবই জনপ্রিয় একটা ডিভাইস Vivo V29, এটা আজকে আমাদের অফার প্রাইস থাকবে। A13 4 64 box সহকারে আছে A13। Note 11 Pro Plus 5G variant, 8 জিবি ভ্যারিয়েন্টের 128 জিবি স্টোরেজ।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমার সামনে অসংখ্য বক্স সহ এবং বক্স ছাড়া প্রচন্ড পরিমাণে কালেকশন আছে। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ ফোন ফোকাস। আর ফোন ফোকাস আসলে আপনারা পেয়ে যাবেন সবসময়ের জন্য নয়ন ভাইকে। একটু যদি সহজ লোকেশনে দেই, আপনারা যদি 6 নাম্বার লিফটে উঠেন তাহলে কিন্তু অপোজিট সাইডে পেয়ে যাবেন কিন্তু ফোন ফোকাস। এছাড়াও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আর অবশ্যই আপনাদেরকে বলবো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের সামনে অসংখ্য ইউজড ফোন এবং সাথে রয়েছে নয়ন ভাই। নয়ন ভাই, আজকে আমাদের ভিডিওর জন্য ফার্স্টে কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
ফার্স্ট আমরা শুরু করবো রেডমি, এটা খুবই জনপ্রিয় device, 200 megapixel camera, Redmi Note 12 Pro Plus 5G variant, 8 256 GB, খুবই জনপ্রিয় ডিভাইস, 200 মেগাপিক্সেল ক্যামেরা, 120 ওয়াট হাইপার চার্জার।
Note 12 Pro Plus, ওকে,
এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 25,000 টাকা, 25,000 টাকায় থাকবো।
25,000 টাকা। আচ্ছা, আজকে কিছু ডিসকাউন্ট করা যাবে ভাইয়া?
যান আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, আপনি যখন বলছেন 24,500 করে দিলাম ভাই।
আচ্ছা, 24,500 টাকা,
এগুলো 27-28-এর নিচে পাবেন না, শুধু আপনার ভিডিও দেখে যারা আসবো ভিউয়ার্স তাদের জন্য আজকে 24,500 টাকা রাখবো ভাই।
24,500 টাকা।
জি।
আচ্ছা, তারপর
পরে আছে MI 10i, MI 10i 6 GB র্যামের 128 জিবি স্টোরেজ বক্স সহকারে, এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 18,000 টাকা, অনলি 18,000 টাকা।
MI 10i বক্স সহ 18,000 টাকা। ভাই আর কিছু কমাই দেন, কিছু কমাই দেন আজকে।
হ্যাঁ ভাইয়া, যান 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি 17,500 করে দিলাম।
500 টাকা ডিসকাউন্ট, 17,500 টাকা।
জি জি ভাইয়া, জি
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, যারা দেখছেন অবশ্যই কিন্তু নিতে পারেন।
জি।
ওকে, তারপর MI 11i
MI 11i 8 GB 6 GB র্যামের 128 জিবি স্টোরেজ, 108 মেগাপিক্সেল ক্যামেরা, খুবই জনপ্রিয় ডিভাইস MI 11। যারা চাচ্ছেন ফ্রি ফায়ার PUBG করবেন তারা কিন্তু এই ডিভাইসটি অনায়াসে নিতে পারেন। এই ডিভাইসে আজকে আস্কিং প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 21,000 টাকা, 21,000 টাকা।
21,000। আচ্ছা, ভালো প্রাইস নাকি ভাইয়া? 1000 টাকা আজকে ডিসকাউন্ট করে দেন,
যান ভাই বলছেন, ভাই বললে আর কোনো কথাই করতে না, যান 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি 20,000 টাকা।
1000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, 20,000 টাকা।
জি ভাই,
যারা দেখছেন অবশ্যই চ্যানেলের নাম বলবেন। আচ্ছা আচ্ছা, নাকি আর 500 কিছু কমাই দিবেন?
ভাই আসলে কমান তো যায় না, আপনি বলতেছেন যান কমাই দিলাম আরো 500 টাকা।
আচ্ছা, আরো 500 টাকা ডিসকাউন্ট, টোটাল 1500 টাকা ডিসকাউন্ট।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, যারা দেখছেন অবশ্যই কিন্তু নিতে পারেন।
নিয়ে আসছি Redmi Note 11 Pro Plus 5G variant, 8 জিবি ভ্যারিয়েন্টের 128 জিবি স্টোরেজ, 108 মেগাপিক্সেল।
ওকে,
যারা চাচ্ছেন যে গেমিং উড়ো দূরে গেম করবেন তারা কিন্তু এই ডিভাইসটি নিতে পারেন। এই অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি কত দেবো জানেন ভাই? অনলি 19,000 টাকা দেবো ভাই।
19,000। আচ্ছা
19 না, আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম জান, অনলি 18,500 করে দিলাম, 18,500 টাকা জান ভাই।
আচ্ছা, 18,500 টাকা। আচ্ছা, কন্ডিশন দেখতেই পাচ্ছেন, বক্স এবং চার্জার গুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি
যারা এই ধরনের অথেন্টিক ফোনগুলো নিতে চাচ্ছেন আজ কিন্তু অবশ্যই নিতে পারেন।
জি।
ওকে, তারপর
পরে প্রত্যেকটা বক্স চার্জার সহকারে পাবেন। পরে আছে Redmi Note 11 Pro Plus 5G variant, এটা হচ্ছে 6 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ।
ওকে,
এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 17,500 করে।
17,500 টাকা।
জি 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 ভাই।
আচ্ছা, ক্যামেরা কিন্তু খুবই চমৎকার, মাত্র 17,500 টাকা হলে নিতে পারবেন।
জি।
ওকে,
এখন কিছু জনপ্রিয় ডিভাইস আছে, একবার স্লিমের মধ্যে যারা চাচ্ছেন যে স্লিমের মধ্যে ফোনগুলো নেবেন, আমি একটু ধরে দেখাই না আপনি ধরবেন ভাই।
আচ্ছা, হিউজ কোয়ান্টিটি আছে, এক পিস দেন আমাকে।
হেজ কন্টেস্ট আছে, দুই একটু দেখান।
আচ্ছা,
এই যে MI 11 Lite আছে, NE 5G আছে, 8 128 আছে, 6 128 আছে, শুধু লাইট যার যেটা লাগবে সে সেটা নিতে পারবে। এটা আজকে আস্কিং প্রাইস হবে 17,000 টাকা থেকে 17, 18, 18 5।
ওকে, আচ্ছা আচ্ছা, কন্ডিশন ওয়েজ নাকি?
কোন না না না, MI 11 Lite NE 5G যেটা 8 128 জিবি ওটা থাকবে আমাদের কাছে 18,500, শুধু 6 128 জিবি NE 5G যেটা ওটা থাকবে 18,000 টাকা, আর লাইট যেটা ওটা থাকবে 17,000 টাকা।
নাকি? ওকে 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 ওকে, এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
পরে আছে Redmi Note 10T,
Redmi Note 10T
Redmi Note 10T আছে 6 জিবি ভ্যারিয়েন্টের 128 জিবি স্টোরেজ, এটা আজকে অফার প্রাইস পাবেন অনলি 14,000 করে। জি জি, 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা। আচ্ছা, ভালো প্রাইস, 14,000 টাকা।
রেডমি নোট 10s আছে 6 64, এগুলো আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 13,000 টাকা ভাই।
ওকে, তারপর 13,000 টাকা।
জি জি ভাই, অথেন্টিক, কোনো খোলা ফিটিং ওরকম কোনো সমস্যা নাই, নিতে পারবেন।
আচ্ছা, ফোন তো একেবারে অথেন্টিক থাকবে নাকি? আচ্ছা, খোলা ফিটিং কিছু হয় না, যারা এই ধরনের ফোনগুলো চাচ্ছেন নিতে পারেন। ওকে, তারপর Redmi Note 10
পরে আছে Redmi Note 10 ভাই, Redmi Note 10 আছে 6 64, সরি 4 64, এগুলো আজকে অফার প্রাইস পাবো আমাদের কাছে অনলি 12,500 টাকা ভাই।
12,500 টাকা।
জি, 12,500 টাকা।
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
জি জি।
ওকে, তারপর
এখন যদি দেখাই Redmi Note 9 Pro Max আছে 4 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ, খুবই জনপ্রিয় device Redmi Note 9 Pro Max, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 12,500 করে দেবো।
12,500 টাকা।
জি জি ভাই।
আচ্ছা ভাইয়া, গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম দিচ্ছেন?
আমাদের গ্যারান্টি মধ্যে থাকবে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। যারা চাচ্ছেন যে ঢাকার বাইরে 64 জেলা নেবেন তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে অবশ্যই যোগাযোগ করবেন। আর কুরিয়ার যারা নেবেন তারা 1020 টাকা পাঠাবেন, ফোনটা কিন্তু আপনার গন্তব্যস্থানে চলে যাবে। আর একটা কথা বলে দিই, অনেকজন কুরিয়ার দেখতে দেন না প্রত্যেকটা ফোন, আমাদের কিন্তু অবশ্যই প্রত্যেকটা ফোন খুলে দেখার অপশন আছে, যে কোনো ফোন আপনি চাইলে খুলে দেখতে পারবেন। কারণ কুরিয়ার আপনি কি নিতে আসেন বা কি করতেছেন এটা তো আপনি জানতে আসেন, অবশ্যই কুরিয়ারে আমরা খুলে দেখার অপশন দিয়ে দেবে, কারণ এটা সব থেকে নিতে আসেন, বাইরে থেকে নিতে আসেন না।
ওকে ওকে, আচ্ছা, তারপর
পরে আছে Realme 12 Plus, দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, 8 256 জিবি Realme 12 Plus, এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 24,500 করে, 24,500 করে ভাইয়া, জান করে দিলাম ভাইয়া।
Realme 12 Plus 24,500 টাকা। 24 করা যায় না ভাই আজকে? আচ্ছা, 24,000 টাকা, দুইটা কালার আছে, যারা যেটা ভালো লাগে নিতে পারবেন।
Realme 12 Pro, Realme 12 Pro 8 GB 256 GB, এটা আজকে আমাদের অফার প্রাইস থাকবে অনলি 30,000 করে ভাইয়া।
Realme 12 Pro 30,000।
জি জি ভাইয়া,
আচ্ছা, Realme 12 Pro মাত্র 30,000 টাকা।
জি জি
দেখতে পাচ্ছেন ইনটেক অফিসিয়াল পলিটাও কিন্তু তোলা হয় নাই।
জি।
আচ্ছা, তারপর
এখন একটু ডিভাইস দেখাবো, যেমন অপোর মধ্যে যাই একটু। Oppo F23 আছে আমাদের, দুইটা ভেরিয়েন্ট আছে। Oppo F23 8 GB 256 GB, physical dual SIM, box সহকারে আছে। এটা একটু আনফ্রেশ আছে, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 19,000 করে, 19,000 টাকা।
19,000 টাকা,
আর একবার ফ্রেশ যেটা আছে এটা আপনার 1 মান্থের মতো ইউজড আছে, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 21,000 করে, 21,000 টাকা।
21,000 টাকা, মাত্র এক মাসের মতো ইউজ নাকি?
জি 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 জি।
আচ্ছা, বক্স এবং চার্জার গুলো কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন।
পরে আছে Oppo Reno 11 আছে, 8 256 জিবি, 8 100 দুইটা কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আচ্ছা, 8 128 জিবি যেটা, ওটা আমাদের কাছে পাবেন অনলি 31,000, 30,000 টাকা। আর 8 256 যেটা, ওটা পাবেন অনলি 31,000 টাকা, 30 আর 31।
30,000 টাকা, 30 31, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি। পরে আছে Oppo Reno 10 Pro, 12 GB র্যামের, 256 GB storage, Oppo Reno 10 Pro, এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 33,000 টাকা ভাই, 33,000 টাকা।
33,000। আচ্ছা, Oppo Reno 10 Pro।
জি জি।
আচ্ছা, তারপর
পরে আছে Oppo Reno 10 ও 8, Oppo Reno 8 5G variant, 8 GB ভেরিয়েন্টের, 128 জিবি স্টোরেজ, খুবই জনপ্রিয় একটি ডিভাইস।
Oppo Reno 8
এটা এক কথা বলা যায় অসাধারণ ভাই। এটা অফার প্রাইস পাবেন আমাদের কাছে অনলি অনলি আজকে দেবো 22,500 টাকা ভাই, দাম 22 করে দেবো, 22,000 করে দিলাম।
কত আজকে? 22,000, 22,000 টাকা। আচ্ছা, একদম মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস।
আর আসলে কিন্তু অবশ্যই আপনার ব্লগের নাম বলতে হবে, নাহলে কিন্তু ডিসকাউন্ট থাকবে না।
আচ্ছা, অবশ্যই কিন্তু চ্যানেলের নামটা বলবেন আপনারা।
হ্যাঁ, পরে আছে Oppo Reno 7, 8 GB 256 GB ভেরিয়েন্টের, এটা আজকে আমাদের অফার প্রাইস থাকবে অনলি অনলি 22,000 টাকা ভাই।
Oppo Reno 7 22,000 টাকা।
জি জি ভাই,
আচ্ছা, Oppo Reno 7 মাত্র 22,000 টাকা, 8 জিবি 256 জিবি।
256 জিবি। হ্যাঁ, পরে আছে Oppo Reno 6, 8 128 GB, খুবই জনপ্রিয় একটা ডিভাইস Oppo Reno 6, এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 20K, only 20,000 করে।
ওকে ওকে, অনলি 20,000 টাকা।
জি জি জি
আচ্ছা, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন একদম নতুনের মতন।
জি জি ভাই।
আচ্ছা, তারপর
পরে আছে Oppo F21 Pro 5G variant, 8 128 GB, খুবই জনপ্রিয় device Oppo F25 5G variant, এটা আজকে আমাদের অফার প্রাইস পাবেন অনলি 19,000 করে ভাই, 19,000 করে পাবেন Pro 5G।
ওকে, 19,000 টাকা। আচ্ছা, Oppo F21 Pro।
জি
আচ্ছা, 5G variant, যারা চাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে হবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, বক্স এবং চার্জার গুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন।
জান, এটা আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 18,500 করে দিলাম।
আরো 500 টাকা ডিসকাউন্ট। ওকে, ভালো প্রাইস,
Oppo A78 8 128 GB ভেরিয়েন্টের, in display finger, super AMOLED display, এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 16,000 টাকা।
16,000 টাকা।
জি।
আচ্ছা, এটারও কিন্তু বক্স চার্জার সহ 16,000 টাকা।
Oppo F21 Pro 8 GB ভেরিয়েন্টে 8 128 GB, এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 16,000 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একটা ডেন্ট বা স্ক্র্যাচ কিছুই নেই, এগুলো অফারে থাকছে।
F21 Pro। ওকে, আচ্ছা, ফুললি ফুল অফারে কিন্তু মনে হয় না যে এই প্রাইস কোথাও পাবেন। আমি মনে হয় লাস্ট 17,000 দেখছিলাম, এখানে কিন্তু আরো 1,000 টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ক্যামেরা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা এই ধরনের ফোনগুলো নিচ্ছেন অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। ওকে, তারপর
পরে আছে আমাদের কাছে Oppo F19s আছে, 6 জিবি ভেরিয়েন্টের, 128 জিবি স্টোরেজ, খুবই জনপ্রিয় ডিভাইস, এটা আজকে আমাদের অফার থাকবে অনলি 13,000 টাকা, 13,000 টাকা।
F19s অনলি 13,000। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, পুরা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 13,000 টাকা।
জি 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 ভাই।
এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে। ওকে, তারপর
Y33s,
Vivo Y33s।
Vivo Y33s 8 GB ভেরিয়েন্টের 128 জিবি স্টোরেজ, হালকা একটু আনফ্রেশ আছে। আমাদের মূলত প্রাইস গুলো ভেরি করে ফ্রেশ আনফ্রেশ উপরে, কারণ যেটা আছে জেনুইন আছে, কোনো খোলা ডিভাইস না, এটা খোলা ফিটিং থাকবে না, যেটা আছে যেরকম আপনি চেক করে নিতে পারবেন।
আচ্ছা, খোলা ফিটিং থাকবে না।
এগুলো আজকে অফার প্রাইস থাকবে অনলি 10,000 করে, 10,000 টাকা।
10,000 টাকা।
একটু 8 জিবি ভেরিয়েন্টের 128 জিবি স্টোরেজ, 4 64 নিতে গেলেও আপনি 10,000 টাকার মতো লাগে, কিন্তু আমরা 8 128 জিবি দিতেছি অনলি 10,000 টাকা, শুধু আনফ্রেশের জন্য।
আচ্ছা, খুবই চমৎকার প্রাইস। এগুলো জাস্ট, আচ্ছা জাস্ট হালকা কিছু আনফ্রেশ, এগুলো শুধুমাত্র দাগ স্ক্র্যাচ, যেমন হয় না আপনার হাতটা কেটে গেছে বা ফেটে গেছে, এটাতে কিন্তু আপনার হাতটা অকার্যকর হয়ে যায় নাই, আপনার হাতটা দিয়ে কিন্তু ভালো করে কাজটা করতে পারবেন, শুধুমাত্র ফোনের ক্ষেত্রে সেটাই কিন্তু।
জি, পরে দেখাবো Vivo V29e, 8 GB ভেরিয়েন্টের 128 জিবি স্টোরেজে, খুবই জনপ্রিয় ডিভাইস Vivo V29e।
আচ্ছা আচ্ছা, তারপর Vivo V29
এটা আজকে আমাদের অফার প্রাইস থাকবে অনলি অনলি কত টাকা দেবো বলেন ভাইয়া?
কত আজকে?
অনলি 25,000 টাকায় দেবো ভাই।
আজকে 25,000 টাকা।
বক্স ছাড়া কিনতে গেলে আপনি 25-26 হাজার টাকা পরে, শুধু আমরা বক্স চার্জার সহকারে দিচ্ছি অনলি 25,000 টাকা ভাই।
আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন ক্যামেরা খুবই চমৎকার ক্যামেরা। যারা এই ধরনের কার্ভ ডিসপ্লে লাভার আছেন, বক্স চার্জার সহ নিতে চান, তারা কিন্তু আজকে দ্রুত নিয়ে নিতে পারেন। আচ্ছা, তারপর M55,
স্যামসাং M55 আছে, 8 জিবি ভেরিয়েন্টের 128 জিবি স্টোরেজ, স্যামসাং M55। এগুলো আমাদের জাস্ট অল্প কয়েকদিন ইউজ, অনেকগুলো সেল করছে, এখন আবার নতুন করে আসছে।
আচ্ছা
এগুলো আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 30,000 করে ভাই।
30,000 টাকা।
জি জি জি
আচ্ছা, 30,000 টাকা, কন্ডিশন তো আপনারা দেখতেই পারছেন।
জি। Y35 আছে, 8 জিবি ভেরিয়েন্টের 128 জিবি স্টোরেজ, Y35। এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের, প্রাইস থাকবে অনলি কত ভাই? 14,500 টাকা দেবো একবার।
14,500।
জি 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 জি, 15-16 হাজার নিচে পাবেন না, আমাদের অনলি 14,500 টাকা দিচ্ছে অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, কাস্টমার কিনলে জিতবে ইনশাআল্লাহ নাকি? অফার প্রাইস ফুল।
এই একটা অফার প্রাইস নিয়ে আসবো ভাইয়া, এটা আমাদের থাকবো আজকে অনলি 28,000 টাকা ভাইয়া।
কত? 28,000। ভাই আরে 1000 ডিসকাউন্ট করে দেন না আজকে, 1000 ডিসকাউন্ট করে দেন।
জি জি, M55 28,000 টাকা ভাই, 8/256 জিবি। যান ভাই বলছেন করে দিলাম।
আচ্ছা, যারা দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলের নাম বলবেন, সেক্ষেত্রে কিন্তু 1000 টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, পরে আছে Samsung M51, 8 GB ভেরিয়েন্টের 128 জিবি স্টোরেজ, M51।
ওকে, তারপর Samsung M51
এটা আজকে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 16,000 টাকা ভাই। জি জি জি
16,000 টাকা। আচ্ছা, যাদের ব্যাটারি ব্যাকআপটা একটু ভালো লাগবে, স্যামসাং লাভার আছেন, তারা কিন্তু আজকে এই ফোনটা দেখতে পারেন।
জি।
ওকে, তারপর
স্যামসাং এর মধ্যে আছে A22 আছে, 5 জিবি র্যাম, 6 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ। এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 14,000 টাকা।
অনলি 14,000 টাকা।
A22 5G, জি
আচ্ছা, A22 5G box মাত্র 14,000 টাকা।
14,000 টাকা ভাই।
ওকে, তারপর
ভাই স্যামসাং আছে A32 6 128 GB, এটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 14,000 টাকা।
অনলি কত?
জি জি জি, 14,000 টাকা।
14,000 টাকা। আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, in display fingerprint সহ।
Display, in display finger, super AMOLED display. G জি ভাই, এখন দেখো বাজেট একটু 10-এর মধ্যে, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন, খুবই জনপ্রিয় ডিভাইস A13, 4 64 box সহকারে আছে A13।
okay, full box রয়েছে, চালিয়ে নিতে পারেন।
এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 10,000, সরি অনলি 11,000 টাকা ভাইয়া।
অনলি 10, আচ্ছা 11,000 টাকা।
জি জি জি
ওকে, ভালো প্রাইস কিন্তু, 11,000 টাকা খুবই চমৎকার প্রাইস। দেখতে পাচ্ছেন একেবারে অথেন্টিক ফোন যারা চাচ্ছেন বক্স সহ কিনবেন, তারা কিন্তু আজকে কিনতে পারেন।
জি।
ওকে,
এখন দেখো বাজেট 12 13-র মধ্যে, তারা এই ফোনটা দেখতে পারেন। Samsung A31, in display finger, super AMOLED display সহকারে এই ফোনটি আজকে আমাদের পেয়ে যাবেন অনলি 12,500 টাকা।
অনলি 12,500 টাকা।
জি।
আচ্ছা, অবশ্যই কিন্তু নিতে পারেন। সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ বক্স এবং চার্জার পেয়ে যাবেন।
OnePlus Nord আছে আমাদের কাছে, OnePlus Nord 12 GB র্যামে 256 GB storage, full box সহকারে আছে, দেখতে পাচ্ছেন আমাদের কাছে। এটা আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন আজকে অনলি, আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 20,000 টাকা ভাইয়া।
কত আজকে? 20,000 টাকা। আচ্ছা, বক্স এবং কি চার্জার সহ মাত্র 20,000। তারপর
তারপর চলে আসলাম স্যামসাং A73, 8 128 GB, 60-65 হাজার টাকার ফোন আজকে অর্ধেকের অর্ধেক পেয়ে যাবেন।
A73, ওকে।
একবার অফারে থাকবো আমাদের কাছে অনলি 25,000 টাকা পেয়ে যাবেন A73 আর 128 জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, তিন ভাগের এক ভাগ দাম আর কি।
এক ভাগ দাম ভাইয়া। এটা এক্সচেঞ্জে রাখা দেখে এত কমে আমি দিতে পারতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যারা দেখছেন দ্রুত যোগাযোগ করবেন।
আবার বল ভাই, A33 আছে আমাদের কাছে 6 জিবি র্যামে 128 GB storage, A33 5 GB RAM, dual SIM। আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 17,500 টাকা দেবো।
17,500 টাকা।
জি ভাই,
আচ্ছা, বক্স এবং চার্জার, বক্স এবং কেবলটা পেয়ে যাবেন আর কি।
বক্স কেবল পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর
পরে আছে A14 5, A14 আছে আপনার 4 128 জিবি, এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 13,000 টাকা ভাইয়া, অনলি 13,000 টাকা
অনলি 13,000 টাকা। আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু বক্স মাত্র 13,000 টাকা।
ভাই। পরে আছে আইফোনের মধ্যে iPhone 16 plus, 128 GB, ব্যাটারি সাইকেল কাউন্ট 30 বার, ওয়ারেন্টি আছে এখনো 11 মাসের ওয়ারেন্টি আছে,
iPhone 16 plus. আচ্ছা, এখনো অফিসিয়াল 11 মাসের ওয়ারেন্টি সহ
11 মাসের ওয়ারেন্টি আছে। এটা আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন, অফার প্রাইস ভাই 1,10,000-এর মতো বিক্রি হয়, কিন্তু আজকে 1,10,000 না, আজকে দেবো অফারে অনলি 1,05,000 টাকা। 5,000 টাকা কিন্তু পেয়ে যাবেন আইফোন 16 প্লাস ভাই,
1,05,000 টাকা। আচ্ছা, খুবই চমৎকার কিন্তু প্রাইস। এটা নেওয়া আর নতুন নেওয়া সেম কথা।
সেম কথা।
আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
পরে দেখাবো আইফোন 13, 128 জিবি, ফুল বক্স সহকারে।
আইফোন 13, এটাও ফুল বক্স সহ। আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কন্ডিশনে কিন্তু আছে। কত জিবি ভাই এগুলো?
এগুলো 128 জিবি, এটার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 46,000 টাকা ভাই।
কত? 46,000 টাকা।
জি, 86% ব্যাটারি হেলথ।
আচ্ছা, ভালো প্রাইস নাকি? 86% ব্যাটারি হেলথ, মাত্র 46,000 টাকা। ওকে, তারপর
দেখতে শেষ করি। পরে আছে Realme GT Neo 3T আছে, 8 128 GB, এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 22,000 টাকা ভাই।
Realme GT Neo 3T 22,000 টাকা।
জি,
আচ্ছা, 22,000 টাকা GT Neo 3T,
Realme GT Master আছে 8 256 জিবি, এটা অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 22,000 করে।
অনলি 22,000 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর
পরে দেখাবো আমি Mi 10i আছে 8 128 জিবি, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 17,000 টাকা করে।
17,000 টাকা।
জি, একবার অফার প্রাইস আজকে এখন যেগুলো দেখতেছেন খালি স্ক্রিনশট দিয়ে রাখেন, প্রাইস বলে যাবো খালি।
আচ্ছা, কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা,
Poco F5 আছে আমাদের কাছে 8 256 জিবি, এটা অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 22,500 করে।
22,500।
জি, পরে আছে Redmi Note 10 Pro আছে, এটা বক্স সহকারে আছে, এটা অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 15,500, 15 করে দেবো।
আচ্ছা, মিড বাজেটের ভিতরে gaming phone 15,500।
এটা আর বক্স ছাড়া আছে, এটা ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,000 টাকা, 15,000 টাকা।
আচ্ছা, 15,000 টাকা। আচ্ছা, অনলি 15,000 টাকা। আচ্ছা, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
পরে আছে Motorola G73 8 128 GB, এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 16,000 টাকা, 16,000 টাকা।
অনলি 16,000। আচ্ছা, Motorola কি মডেল বললেন এটা?
Motorola G73 16,000 টাকা।
G73 মাত্র 16,000। আচ্ছা,
Motorola G32 আছে 8 128 জিবি, এটা প্রাইস পেয়ে যাবেন অনলি 13,000 টাকা ভাই।
অনলি 13,000 টাকা।
জি,
আচ্ছা,
Oppo Samsung Galaxy F23 5G variant 8 128 GB, এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 14,000 টাকা ভাই।
14,000।
জি।
ওকে।
স্যামসাং A51 6 128 GB, এটা প্রাইস পেয়ে যাবেন অনলি 13,500 টাকায় দেবো আজকে।
13,500 টাকা।
এটা শুধু 13,500 টাকা দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, fully full offer price. Okay, তারপর
Realme GT Master আছে 6 জিবি ভেরিয়েন্টের 128 জিবি স্টোরেজ, এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 19,000 টাকা ভাই।
কত আজকে? 19,000 টাকা।
জি।
একদম সবকিছু চ্যালেঞ্জ করা প্রাইস।
হ্যাঁ, বক্স সহকারে ভাই।
আচ্ছা, বক্স পেয়ে যাচ্ছেন।
M51 6 128 GB, এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 14,000 টাকা। এটা বক্স চার্জার সহ, এটা বক্স চার্জার সহ আছে,
আচ্ছা, হালকা কিছু আনফ্রেশের জন্য নাকি? প্রোডাক্ট একেবারে খোলা ফিটিং কিছু হয় নাই।
কিছু না ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
পরে আছে Y73 আছে 8 128 জিবি, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 13,500 টাকা করে দেবো।
13,500 টাকা, 6 জিবি 128 জিবি।
আর 128 জিবি।
আচ্ছা, 8 জিবি 128 জিবি।
জি ভাই।
ওকে ওকে, তারপর
পরে আছে আমাদের কাছে পোকো C55 আছে 6 জিবি 128 জিবি টাইপ বি চার্জার, এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 12,500 করে।
12,500,
পরে আছে পোকো X3 6 64, এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 12,000 টাকায়।
অনলি 12,000।
12,000 টাকায়।
আচ্ছা,
Oppo F21s Pro আছে 8 128 জিবি, এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 16,000 টাকায়।
অনলি 16,000।
16,000 টাকায়।
আচ্ছা,
Oppo A3 Pro আছে 8 256 জিবি, অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 20,000 টাকা ভাই।
অনলি 20,000 টাকা।
20,000 টাকায়।
আচ্ছা, এখনো ইনটেক অফিসিয়াল পলিটা তোলা হয় নাই।
তোলা হয় না।
আচ্ছা,
পরে আমাদের কাছে আছে Vivo V25 8 128 GB, এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি অনলি 18,500 টাকা, 18 করে দেবো।
কত? 18,000। আচ্ছা,
ভিভো V25, এই রেটে কেউ দিতে পারে না। পরে আছে Vivo V23 Pro curve display 8 128 GB, এটা আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 21,000 টাকা।
curve display ভিতরে 21,000।
21,000 টাকা।
আচ্ছা, চমৎকার প্রাইস,
A23 আছে 6 128 জিবি, এগুলো প্রাইস পেয়ে যাবেন অনলি 13,000 টাকা।
অনলি 13,000।
13,000 টাকা, জি।
আচ্ছা, অনলি 13,000 টাকা হলে নিতে পারবেন।
S20 FE 5G variant 8 GB 128 GB, এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 22,000 টাকা।
22,000 টাকা। ওকে,
হয়ে গেছে। পরে A52s আছে আমাদের কাছে 8 128 জিবি, এটা প্রাইস পেয়ে যাবেন অনলি 19,000 টাকা ভাই।
19,000।
নাথিং ওয়ান আছে আমাদের কাছে দুইটা দেখেন, নাথিং ওয়ান আর 12 256 জিবি 8 128 জিবি, এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি অনলি আজকে দেবো 25,000 26,000 টাকায়।
ওকে, কত? 25,000, 26,000।
26,000 টাকা। সো ইনশাল্লাহ এই ছিল আজকের ভিডিও।
আচ্ছা, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
অবশ্যই ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। আজকে কিন্তু আপনার পছন্দের ফোনটা পেয়ে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।